পাকিস্তান শাসিত কাশ্মীর উত্তেজনার মধ্যে বাসিন্দাদের খাদ্য মজুদের নির্দেশ। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কর্তৃপক্ষ গতকাল বাসিন্দাদেরকে নির্দেশ দিয়েছে যেন তারা ভারতীয় সীমান্তের কাছে অবস্থিত এলাকায় খাদ্য মজুত করে রাখে, কারণ গত মাসের একটি প্রাণঘাতী হামলার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ভারত গত ২২ এপ্রিল ভারতশাসিত কাশ্মীরের পর্যটন কেন্দ্র পাহেলগামে বেসামরিক লোকজনের উপর বন্দুকধারীদের হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে, যেখানে ২৬ জন পুরুষ নিহত হয়। ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে। ভারতীয় সেনাবাহিনীর তথ্যমতে, দুটি পারমাণবিক শক্তিধর দেশ ৮ রাত ধরে সীমান্তে নিয়ন্ত্রণ রেখা লক বরাবর গোলাগুলি বিনিময় করেছে। পাশাপাশি দুই দেশ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করেছে বলে এএফপি জানিয়েছে। নিয়ন্ত্রণ রেখা লক সংলগ্ন ১৩টি আসনে ২ মাসের জন্য খাদ্য সরবরাহ মজুদ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে, পাকিস্তান শাসিত কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ার উল হক গতকাল স্থানীয় পরিষদকে জানান। তিনি আরও বলেন, আঞ্চলিক সরকার এই ১৩টি আসনে খাদ্য, ওষুধ এবং অন্যান্য মৌলিক চাহিদা পূরণের জন্য ১ বিলিয়ন রুপি ৩.৫ মিলিয়ন মার্কিন ডলার জরুরি তহবিল গঠন করেছে। তিনি জানান, নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি অঞ্চলের রাস্তা ব্যবস্থাপনায় সরকারি ও বেসরকারি যন্ত্রপাতিও মোতায়েন করা হয়েছে। এদিকে, পাকিস্তান গতকাল জানিয়েছে যে, ভারতের পক্ষ থেকে পাহেলগাম হামলার পর ভিসা বাতিলের সিদ্ধান্তের পরও ভারতে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের জন্য ওয়াঘা সীমান্ত ব্যবহার চালু থাকবে। দি হিন্দু অনলাইন জানায়, বৃহস্পতিবার পর্যন্ত প্রায় ৭০ জন পাকিস্তানি নাগরিক সীমান্তে আটকে পড়েছিলেন, কারণ আগের দিন ভারতে থাকার সময়সীমা শেষ হয়ে গিয়েছিল। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বৃহস্পতিবার বলেন, ওয়াশিংটন আশা করছে পাকিস্তান ভারতের সঙ্গে সহযোগিতা করবে পাকিস্তান ভিত্তিক জঙ্গিদের ধরতে এবং ভারত যেন এই সাম্প্রতিক হামলার জবাবে এমন কিছু না করে যা আরও বড় আকারের আঞ্চলিক সংঘাতে রূপ নেয়। ফক্স নিউজের Special Report with Bret Baier অনুষ্ঠানে তিনি বলেন, আমাদের আশা, ভারত এই সন্ত্রাসী হামলার জবাব এমনভাবে দেবে যাতে আঞ্চলিক সংঘাত না বাড়ে। আর আমরা আশা করি, সত্যি বলতে গেলে, পাকিস্তান যদি এর জন্য দায়ী হয়, তবে তারা যেন ভারতের সঙ্গে সহযোগিতা করে তাদের ভূখণ্ডে থাকা সন্ত্রাসীদের খুঁজে বের করে এবং উপযুক্ত ব্যবস্থা নেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বৃহস্পতিবার চীনের দূতকে ধন্যবাদ জানান পাহেলগাম হামলার নিরপেক্ষ তদন্তের প্রস্তাবকে সমর্থন করার জন্য। ডন অনলাইন জানায়, তিনি আরও বলেন, ভারতের উস্কানিমূলক পদক্ষেপ পাকিস্তানের ইসলামিক স্টেট খোরাসান প্রদেশ ইস্ক, তেহরিকি তালিবান পাকিস্তান এবং বালুচিস্তান লিবারেশন আর্মি বয় এর বিরুদ্ধে চলমান সন্ত্রাসবিরোধী কার্যক্রম থেকে মনোযোগ সরিয়ে নিতে পারে, যারা আফগানিস্তান থেকে পরিচালিত হচ্ছে।